আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করতে চলেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেসিপি কোয়াব। বিশেষ করে কোরবানির ঈদেই স্থানীয় চিটগনিয়নরা এই রেসিপিটি তৈরি করে থাকে। আমি যেহেতু চট্টগ্রামেই থাকি, তো আমি স্থানীয় দু একজনের সাথে কথা বলে দেখেছি এটা আসলে ওয়ান কাইন্ড অফ কাবাব ছাড়া কিছুই না। আর কোয়াব হচ্ছে স্থানীয় চিটগনিয়নদের লোকাল ভাষারই একটা প্রতিফলন। আমার ফুপুকে যখন চিটগঙ্গে বিয়ে দেয়া হয়েছিল, তখন উনি কোরবানির ঈদের পরে যখনই যেতেন আমাদের জন্য কোয়াব নিয়ে যেতেন। কোয়াবের মাংসটা একটু বড় বড় টুকরো করে কাটতে হয়। এবার মাংসটাকে ম্যারিনেট করে নিব। ম্যারিনেশানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ বাটা, লবণ, ধনিয়া, জিরা, হলুদ, গরম মশলা পাউডার, লাল মরিচ পাউডার। হলুদের পরিমাণটা কিছুটা কম দিলেই ভালো, এতে করে মাংসের কালারটা অনেক বেশি সুন্দর আসে। কোয়াব এমন একটি রেসিপি যেটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। কেউ চাইলে নিজেদের দূর দূরান্তের আপনজনদের জন্য পাঠাতে পারেন, এমনকি বিদেশেও পাঠাতে পারেন। মাংসটাকে এবার খুব ভালো মতো মেখে নিব। যত ভালো করে মাখানো হবে মাংসের ভেতর মশলা ততই বেশি প্রবেশ করবে। আমার মতে এ ধরনের রেসিপিগুলোর উৎপত্তি হয়েছে মানুষের যখন ফ্রিজ ছিল না, মাংস সংরক্ষণের জন্য এ ধরনের রেসিপিগুলো তৈরি করতেন। তো এবার আমি মাখানো শেষ হওয়ার পরে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার চুলায় বসিয়ে দিয়েছি। মাংস থেকে যে পানি বের হবে এই পানিতেই মাংসটা গলে যাবে। আর যদি কারো মাংস থেকে পানি বের না হয় বা গরুটা একটু বয়স্ক হয়ে থাকে, তাহলে কিন্তু কিছুটা পানি দিয়েও নিতে পারেন, যাতে মাংসটা ভালো মতো গলে যায়। তো আমাকে একদমই পানি দিতে হয়নি, এই যে অনেকটাই পানি বের হয়ে এসেছে। আমি চুলার হিটটা প্রথমে বাড়িয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো, এরপর মিডিয়াম থেকেও কম হিটে রেখে দিব ঢাকনা দিয়ে। এভাবে গলা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রাখব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিব। গরুর মাংস যেহেতু গলতে একটু সময় লাগে, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার মাংসটা গলেছে কিনা, মাঝে মধ্যে চেক করে দেখবেন। ভাজা সহ আমি বলতে পারি টোটাল রেসিপিটা তৈরি করতে আমার পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো সময় লেগেছে। ঢাকনা দিয়ে রান্না করলে আসলে গলতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু গলে গিয়েছে, অর্থাৎ তৈরি হয়ে গিয়েছে।
এবার মশলা ঝরিয়ে ভেজে নেয়ার পালা। তো মাংসটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে মশলাটা ঝরিয়ে নিয়েছি। মশলাটা আমি একদমই ফেলে দিব না, কারণ মশলাটা অনেক বেশি টেস্টি। এবার আরেকটা পাতিলে তেল দিয়ে আমি মাংসগুলোকে ভেজে নিব। এই মাংসটা বেশিরভাগ ক্ষেত্রে গরুর তেল দিয়েই ভাজা হয়, আমিও ভাজতাম, তবে আমার গরুর তেলটা তৈরি হয়নি, তাই আমি ভাজতে পারিনি। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন আমি যেন এই রেসিপিটি শেয়ার করি। এবার মাংসটাকে আমি ডুবো তেলে লাল লাল করে ভেজে নিব। চুলার হিট রাখবো মিডিয়াম থেকেও একটু বেশিতে, কারণ অল্প অল্প আঁচে ভাজতে গেলে মাংসের ভেতরে অনেকটাই ড্রাই হয়ে যেতে পারে। তাই যত তাড়াতাড়ি সম্ভব মাংসটাকে ভেজে তুলে নিতে হবে। আগের দিনের কথাই আমি বলতেছি, আগে যখন মানুষ এই কোয়াবটা তৈরি করত, গরুর চর্বিতেই ভেজে চর্বিতে ডুবিয়ে রাখত। যখনই খাওয়ার সময় হতো গরম করে নিত। আবার মাঝে মধ্যে এটাকে দু চার পাঁচ সাত দিন পর আবারও গরম করে নিত। এভাবে অনেক দিন পর্যন্ত এই মাংসটাকে সংরক্ষণ করত। আর আমরা যদি নর্মাল ফ্রিজেও রাখতে চাই, তবে অনেক দিন পর্যন্তই বক্স ভরে রাখা যাবে। আপনজনদের জন্য দূর দূরান্তে পাঠানোর জন্য এখনকার দিনে এবং আগের দিনেও এই রেসিপিটি তৈরি করা হতো। তো কোয়াব তৈরি যখন আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কত সুন্দরভাবে গলে গিয়েছে। তো আশা করছি সবাই এই রেসিপিটি ফলো করবেন এবং এভাবে মাংসকে সংরক্ষণ করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।